অযোধ্যা পাহাড়তলি সিরকাবাদ এলাকায় অবস্থিত শ্রী শ্রী স্বামী শ্রদ্ধানন্দ আশ্রমে এবছরও ধুমধামের অনুষ্ঠিত হয়েছে জগদ্ধাত্রী পুজো। দুর্গাপুজো ও কালীপুজোর পাশাপাশি গত 13 বছর ধরে এই আশ্রমে ভক্তি ও আধ্যাত্মিক আবহে জগদ্ধাত্রী পুজো আয়োজিত হয়ে আসছে। পুজোর দিন সকাল থেকেই আশ্রম প্রাঙ্গণে ভক্তদের ভিড় দেখা যায়। চলে মন্ত্রপাঠ, আরতি ও প্রসাদ বিতরণের ব্যবস্থা। প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হয়েছে কুমারী পুজো, যা আশ্রমের অন্যতম আকর্ষণ।
যারা ফুল দিচ্ছ সেরা পেছনে চলে আসো, ফুল দিয়ে বাইরে চলে আসো।
আশ্রমের সেবায়েত আলোক সেন জানান, প্রত্যেক বছরেই মায়ের লীলা ও আশীর্বাদে এই পুজো সফলভাবে সম্পন্ন হয়। ভক্তদের অংশগ্রহণেই আশ্রম প্রাণ পায়। তবে তিনি আক্ষেপের সুরে বলেন, গুরুদেবের অনেক ভক্তই এখন আশ্রমের পথ ভুলে গেছেন, তাই মাঝে মাঝে মন খারাপ হয়। আশ্রমের পুজো উপলক্ষে স্থানীয় বাসিন্দারাও সক্রিয়ভাবে অংশ নেন।
আজকে হচ্ছে এটা 13 বছর আমাদের আজ জগদ্ধাত্রী পুজো, কুমারী পুজো। স্বামী শ্রদ্ধানন্দ আত্মবোধানন্দ ব্রহ্মচারী উনি বলতো যে এই তান্ত্রিকদের পুজো, এই পুজো একমাত্র তান্ত্রিকরাই করতে পারে, তো জগদ্ধাত্রী পুজো হলে ভালো হয়। তো আজ থেকে 13 বছর আগের থেকে আমি স্টার্ট করলাম এই মায়ের জগদ্ধাত্রী পূজা, কুমারী পূজা। এবং শিষ্যরা বাবার কাছে দীক্ষা নিয়েছে, কিন্তু জ্ঞান নাই যে আজকে এত বড় মায়ের জগদ্ধাত্রী পূজা, এত বড় আশ্রম, উনি একটা সংসার করে গেছে, এত বড় আশ্রম আমাদের মঙ্গলের জন্যে, কিন্তু গুরুর সাথে বেমানি করেছে। যারাই দীক্ষা নিয়েছে প্রত্যেকটা ম্যাক্সিমাম শিষ্য গুরুর সাথে বেমানি করছে, কিন্তু আমাদের আশ্রমে কোনো কমি নেই। প্রত্যেক বছর ধুমধামে এই জগদ্ধাত্রী পূজা মায়ের এবং নানা রকম পূজা, কুমারী পূজা, কোনো অসুবিধা হয় নাই। এটা হচ্ছে গুরুর কৃপা। স্বামী শ্রদ্ধানন্দ, উনার শিষ্য হচ্ছে আত্মবোধানন্দ, তার শিষ্য হচ্ছে আমি আত্মবোধানন্দ ব্রহ্মচারী শিষ্য অলোক সেন। আমার এইটাই বলার বক্তব্য যে আমার বলার বক্তব্য যে আমার দুঃখ যে বাবা এত শিষ্য দিকে ভালোবাসত, এত শিষ্যরা উন্নতি করছে, কিন্তু শিষ্যরাই বেমানি করছে, গুরু কোনোদিন বেমানি করে নাই। গুরু তো অনেক পাওয়া যাবে, শিষ্য পাওয়াই মুশকিল এই যুগে।
তাহলে এই পুজোটা কিভাবে পরিচালনা করছেন?
এই পুজোটা একমাত্র গুরুর আশীর্বাদে ওই কয়েকজন মেলে, যেমন শান্তি চ্যাটার্জি আছে, লালু আর শর্মা আছে, যেমন রানা চন্দ্র আছে আলুর, এবং আরও দু চারজন আছে। এই পুজো কিন্তু কোনোদিন আমাদের আটকিবে না, এই আটকেও না।
এই হচ্ছে আমাদের গুরুর ভরসা, গুরুর আশীর্বাদ, মায়ের জগদ্ধাত্রীর আশীর্বাদ যে আমরা আরও আগামী দিন বড় করতে পারি। কিন্তু শিষ্যদের একটা শিক্ষা দরকার যে দীক্ষা কি জিনিস এবং গুরু কি জিনিস, সেটা শিষ্যরা কোনো মতেই জানে না।
একইভাবে ভক্তদের আনাগোনা কমে যাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন মন্দিরে আসা অন্য এক ভক্ত। এই আনন্দের মাঝেও যেন ছিল আক্ষেপের সুর।
এখানে আমি তো আমার জন্মের পর থেকেই আসছি, আর ছোটোর থেকেই আসছি এখান, এখনও পর্যন্ত আসছি। আমি শ্রী শ্রী স্বামী আত্মবোধানন্দ ব্রহ্মচারী শিষ্য। বিগত 15 বছর আগে আমি শিষ্যত্ব গ্রহণ করেছি এখানে, কিন্তু আসছি আমি ছোটোর থেকেই। একটা ভীষণ টান অনুভব করি, ছোটোর থেকে আসি, প্রতি বছরই আসি। এখন যাতায়াতটা আরও বেশি বেড়েছে।
পূজার পরিচালনা কীভাবে করেন আপনারা?
পূজা পরিচালনা যেটা হয়, এটা মেনলি তিন চারজন আমাদের এখানে যারা শিষ্য আছেন, অলোক সেন, লালু শর্মা, আমি, রানা এবং পুরো সিরকাবাদের সমস্ত ইয়াং জেনারেশন যারা আছে এবং 16 আনা, তাদের অকুণ্ঠ সহযোগিতার দ্বারা এই পুজোটা পরিচালিত হয়।
কি কি অনুষ্ঠান থাকে আপনাদের?
এখানে সমস্ত রকম পুজোই হয়, সমস্ত অমাবস্যাতে পুজো হয়, তারপরে কালী পুজো, এই যে আজকে আমাদের এখানে মা জগদ্ধাত্রীর পুজো হলো।
আজকে যে কুমারী পুজো হলো, এই বিষয়টা যদি একটু বলেন।
এই কুমারী পুজোটা আমাদের গুরুদেব উনি করেছিলেন। উনি যখন সশরীরে ছিলেন তখন উনি এই পুজোটা শুরু করেন, তারপরে মাঝখানে বন্ধ হয়ে যায়। বিগত 13 বছর থেকে আবার ধারাবাহিকভাবে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম শান্তিরঞ্জন চ্যাটার্জি।
আশ্রমে যে পুজোটাই হয় খুব নিষ্ঠা ভরে হয়, মানে কোনো মানে এত বেশি নিয়ম করে হয় যে মানে ভাবা যায় না। খুব বিচার আচার মেনে নিয়ম করে শুদ্ধভাবে এই পুজোটা হয়। আমি এনার স্ত্রী এনার শান্তিরঞ্জন চ্যাটার্জির স্ত্রী। আমিও বিগত 28 বছর থেকে এখানে আসছি, কারণ আমাদের শ্বশুরবাড়ি আরসা, তো আরসা থেকে সিরকাবাদ খুব কাছেই। আমাদের তো অনেকগুলোই উৎসব হয়, মানে জন্মোৎসব, গুরু পূর্ণিমা, তারপরে জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, প্রত্যেকটা অমাবস্যা। তো এখানে একটা এমন মাহাত্ম্য আছে, প্রচুর মানুষ এখানে শিষ্য, তারা প্রচুর উপকার পেয়েছে। কিন্তু এখন তাদের ধারণা যে গুরুদেবের দেহ চলে গেছে মানে আর ওখানে যাওয়ার কোনো দরকার নেই, এখন পেট্রোলের তেল পুড়িয়ে ফল মিষ্টি নিয়ে কিসের জন্য যাব। কিন্তু আমি এতটুকু বলতে পারি, যারা নিজের গুরুকে মাথায় চাপিয়ে রাখার কথা পায়ে ঠেলেছে, তাদের একদিন দুর্গতি শেষ হবে না। আর সেই দুর্গতি আমরা কিন্তু দেখে যাব। কারণ এই এত বড় আশ্রমটা চালানো, আপনারা মানে হিসাব করে দেখবেন যে কত খরচা হতে পারে। এক বাবার বয়সী লোকেরা দোকানে গিয়ে গিয়ে চাঁদা খোঁজে, তাদেরকে বলে আজকে হবে না কাল আসবেন, আজ হবে না পরশু আসবেন। এগুলো একটা এত বিচ্ছিরি ব্যাপার, মানে আমার কাছে এটা এত খারাপ লাগে যে বাবা তাদেরকে জিরো থেকে হিরো করেছে, কিন্তু আজ তারা ভুলে বসে আছে, বুঝতে পারলেন তো? গুরুদেবকে পায়ে ঠেললে তাদের কোনোদিন শান্তি হবে না। আমি তো বলে দিচ্ছি, তারা কিন্তু এখন বুঝতে পারছেন, কিন্তু ফিল মানে এখনও বুঝে উঠতে পারেননি যে আমাদের কি দুর্দশা বা কি দুর্গতি হবে। আমার নাম ছন্দা চ্যাটার্জি।
আলো, ফুল আর ধূপের ঘ্রাণে ভরে ওঠে আশ্রম চত্বর। সারাদিন ধরে চলে ভক্তদের আনাগোনা ও ভোগ প্রসাদ বিতরণ।